হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো চলো আজকে আমি আবার একটা নতুন minivlog এ তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের এখানে গতকাল ছিল শীতলা পূজা। তো একটু পুজো দিতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শীতলা মায়ের মন্দিরটা একটু শেয়ার করি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো, এটাই হচ্ছে আমাদের পাড়ার শীতলা মায়ের মন্দির। আর ওই পাশে যে দাঁড়িয়ে আছে ওনারা আর কি ধূপ মোম জ্বালছে, ওনাদের পুজো দেওয়া হয়ে গেছে তাই। আর আমরা সবে এসেছি পুজো দেবো বলে। এই দেখো, অপূর্ব সুন্দর মায়ের মূর্তিটা। দেখো, আমরা যখন গেছি তখন মাকে শাড়ি পরানো হয়নি, মানে মায়ের শাড়িটা একটু বেলাতে পরানো হয়। আমরা যেহেতু অনেকটা সকাল সকাল গেছি পুজো দিতে, সেই জন্য তখন সেইভাবে প্রস্তুত ছিল না, কিন্তু পুজোটা নেওয়া হচ্ছিল। তো সেই জন্য আমরা পুজোটা দিয়ে আর তোমাদের সঙ্গে একটু ঠাকুরের মূর্তিটা, মন্দিরটা একটু শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে আমাকে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এইখানেই আর কি এই মায়ের ঘটে ফুল দিয়ে জল দিয়ে আমরা পুজোটা দিয়ে আর চলে গেছি। পরে আর কি বেলায় ব্রাহ্মণ এসে পুজোটা হয়েছে, তখন আর আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এখানে সবাই ধূপ মোম জ্বালছে। টাটা।